দেখতে দেখতে আমার এই Suzuki G N one twenty five বাইকটি প্রায় নয় হাজার প্লাস কিলোমিটার চালিয়ে ফেলেছি। অনেক অনেক অভিজ্ঞতা হয়েছে এই বাইকটি দিয়ে। খুব শীঘ্রই অর্থাৎ দশ হাজার কিলোমিটারে আপনাদেরকে একটি রিভিউ আমি শেয়ার করব। যদিও এই রিভিউ শুনে খুব একটা লাভ হবে না, কারণ কি চাইলেও এই বাইকটি ক্রয় করতে পারবেন না। যাই হোক, আপনারা জেনে রাখবেন বাইকটি কেমন। Japan, made in Japan, Suzuki G N one twenty five বাইকটি কেমন। যেহেতু অনেক দিন ধরে বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েট করছি, বাংলাদেশের বাইকারদের নিয়ে কাজ করছি, সেই ক্ষেত্রে বাংলাদেশের বাইকাররা কি বাইক পছন্দ করে সেটা সম্পর্কে কিন্তু একটা ভালো ধারণা আমার আছে। রয়্যাল এনফিল্ড আসার পর বাংলাদেশে গোল হেডলাইটের বাইকের প্রতি মানুষের এত ভালোবাসা, যেটা আমি আগে কখনো দেখিনি। বাংলাদেশে এর আগে গোল হেডলাইটের যত বাইক ছিল কম বেশি আমি সবগুলোই চালিয়েছি এবং নিজে বেশ কয়েকটা বাইক কিনে নিজের মতো করে চালিয়েছি। পাবলিক রেসপন্স ওইভাবে পাই নাই বললেই চলে। কিন্তু এখন রয়্যাল এনফিল্ড আসার পর মানুষের ভালো লাগাটা আমার মনে হয় এখন নতুন করে গোল হেডলাইটের বাইকগুলোর প্রতি কিছুটা চক্কর খাচ্ছে। আর রয়্যাল এনফিল্ড তো খুব স্বাভাবিকভাবেই একটু বেশি চক্কর খাচ্ছে। যারা কিনা গোল হেডলাইটের বাইক কখনো চালাবে না এমনটাই একটা ব্যাপার ছিল, তারাও কিনা এখন রয়্যাল এনফিল্ড এবং এর আশেপাশে আদার্স যে গোল হেডলাইটের বাইক আছে সেগুলো নিয়েও ভাবছে। রয়্যাল এনফিল্ড আসার আগ পর্যন্ত বাংলাদেশে কিন্তু একটা ব্র্যান্ডের এতগুলো ভেরিয়েন্টের গোল হেডলাইটের বাইক ছিল না। রয়্যাল এনফিল্ডে যেমন ট্যুরিং থেকে যদি কেউ চিন্তা করে তাহলে তার জন্য ম্যাথিওর আছে, কেউ যদি স্পোর্টস চিন্তা করে তার জন্য হান্টার আছে, আর ক্লাসিক বুলেট তো আছেই। একটা ব্র্যান্ডের মধ্যেই অনেকগুলো চয়েসের ব্যাপার আছে এই রয়্যাল এনফিল্ডে। কিন্তু রয়্যাল এনফিল্ড আসার আগ পর্যন্ত যদি গোল হেডলাইটের বাইকগুলো নিয়ে একটু কথা বলি, সেগুলো হচ্ছে একটু জনপ্রিয় আর কি। যেমন ইয়ামাহা অ্যান্টিসার, ব্যাপক ব্যাপক মানে গোল হেডলাইটের বাইক যারা পছন্দ করে তারা অ্যান্টিসার চালায় নাই এমন মানুষ খুব কম আছে। এর আগে যদি যাই একটু, এর আগে একটু যাওয়া দরকার, যেমন রোডমাস্টার, অ্যালেক কাস্টম, এই বাইকগুলো কিন্তু সবগুলো কিন্তু গোল হেডলাইটের, এবং এগুলা কিন্তু কিছু মানুষ, এই বাইকগুলো কিন্তু কিছু মানুষ মনে প্রাণে ভালোবাসে এবং যুগের পর যুগ তারা এই বাইকগুলো চালাচ্ছে। ইয়ামাহা অ্যান্টিসারের পর যদি আরেকটা বাইক মোটামুটি একটু মানুষ গ্রহণ করে থাকে সেটা হচ্ছে বাজাজ অ্যাভেঞ্জার। এরপর আসে আধুনিক যে গোল হেডলাইটের বাইকগুলো সেগুলো, যেমন হোন্ডা এক্স মোশন, ইয়ামাহা এক্সএসআর, এই বাইকগুলো কিন্তু মোটামুটি মানুষের কাছে একটা ভালো লাগা পায় এবং অনেকেই ব্যবহার করছে। বিশেষ করে ইয়ামাহা এক্সএসআরের ডিজিটালাইজেশনটা অনেক বেশি বলে এর দামটা নর্মাল যে আগে গোল হেডের বাইকগুলো ছিল তার থেকে একটু বেশি, এবং সেই সাথে এক্স মোশন আরও বেশি আরও বেশি টেকনোলজি বেসড হওয়ার কারণে এক্স মোশনের দাম আরও বেশি।
তো আমি এই যে গোল হেডের প্রিভিয়াস যে বাইকগুলো চালিয়েছি, জাপানি ব্র্যান্ডের যে বাইকগুলো ছিল, যেমন আমার নিজের একটা অ্যালে কাস্টম ছিল, সেই বাইকটা চালিয়ে আমি খুব মজা পেতাম। কিন্তু বাইকগুলো অনেক পুরনো হওয়ার কারণে বাইকগুলো স্পেয়ার পার্টস পেতে অনেক সমস্যা হতো এবং কি বলবো, এক পর্যায়ে বিক্রি করে দিতেই বাধ্য হয়েছে, কারণ খুবই এক্সপেন্সিভ হয়ে গিয়েছিল। দেন আমি ইয়ামা অ্যান্টিসার চালাই, বাজাজ অ্যাভেঞ্জার চালাই, এক্সমোশন চালাই, অ্যাক্সেসার চালাই এবং ফাইনালি এখন কিন্তু আমার এই সুজুকি জিএন ওয়ান টোয়েন্টি ফাইভটা আছে। তো এতগুলো যে গোল হেডের বাইক চালিয়েছে, কোন বাইকটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে নিরপেক্ষভাবে যদি আমি বলি, ইয়ামাহা অ্যাক্সেসার ইন্দোনেশিয়ান ভার্সনটা আমার ছিল, সেটা চালিয়ে আমি সবচেয়ে বেশি মজা পেয়েছি। কিছুদিন আগে অবশ্য আমি রয়্যাল এনফিল্ড হান্টার বাইকটা চালিয়েছি এবং ফার্স্ট ইমপ্রেশন রিভিউ আপনাদেরকে শেয়ার করেছি। সেই বাইকটাও ভালো লেগেছে, বাট এখনই আমি এই বাইকটা নিতে চাচ্ছি না। ইনশাল্লাহ ভবিষ্যতে হয়তো বা এই বাইকটা আমি নিব। আর এখন যে হাইপ, আসলে এই হাইপের মধ্যে মানে সবাই যখন একদিকে যায় তখন আসলে কিছু মানুষকে একটু আলাদা থাকতে হয়। তো রয়্যাল এনফিল্ড ওকে ফাইন, ডাও নো প্রবলেম, ভালো মন্দ আসলে সব বাইকেই আছে। আমার এই আমার এই Suzuki GN one twenty five এরও ভালো মন্দ আছে। আমি চালাই বলে যে এটা পৃথিবীর সেরা বাইক তা কিন্তু না, এরও অনেক কমতি রয়েছে, আবার অনেক ভালো দিকও রয়েছে। প্রত্যেকটা বাইকেরই ভালো মন্দ দিক থাকবে, সেগুলো আমি এই বাইকে যখন রিভিউ ব্লগ করব তখনই আপনাদেরকে আমি শেয়ার করব। তো আজকে মূলত আমার এই ব্লগটা করছি এই কারণেই, কারণ এই বাইকটি কিন্তু আমি যেভাবে কিনেছি ওভাবেই কিন্তু আমি ট্যুর করেছি। হ্যাঁ, মোটামুটি আমার কাছে মনে হচ্ছে যে এই বাইকটার এক্সট্রা কোনো মডিফিকেশনের দরকার নাই। তারপরও কিছু মডিফিকেশন করেছি এবং আরও কিছু মডিফিকেশন করতে হবে। তো আপনাদেরকে একটু দেখাই আমি কি কি কাজ করেছি, দেখাই। তো প্রথমে আমি যেই জিনিসটা আমাদের সবচেয়ে বেশি ট্যুরে গেলে প্রয়োজন হয়, ইউএসবি চার্জার, এইটা আমি ইনস্টল করেছি। দেন একটা ভালো মোবাইল মাউন্ট, যেটা কিনা মোটো ওলফ। আর এই যে চার্জার যেটা, এটা আসলে কোনো ওইভাবে কোনো ব্র্যান্ডের না, সো মানে মার্কেটে পেয়েছি ফাইভ ভোল্ট, হ্যাঁ, সো I hope ভালো চার্জ হবে সেই বিশ্বাস থেকেই কিনেছি। আর আপনারা তো আগেই দেখেছেন যে আমি লুকিং গ্লাসগুলো চেঞ্জ করেছিলাম। এটার সাথে যে স্টক লুকিং গ্লাসটা ছিল সেইটা জিক্সারের লুকিং গ্লাস এই বাইকের সাথে মানানসই ছিল না। এটা একদম গোল গোল এবং বেশ বড়, পিছনে রেয়ার ভিউ যেন খুব স্পষ্টভাবে দেখা যায়, এটা আমার খুবই উপকার হয়েছে। এবং সেই সাথে আমি এক্সট্রা ফগ লাইট লাগিয়েছি, কারণ এই যে গোল হেডলাইট, আগের প্রজন্মের যে বাইকগুলো সেগুলোর আলো অবশ্য এখন আর কি ওইভাবে কার্যকারিতা নাই, কারণ এখন বিপরীত পাশ থেকে আসা গাড়িগুলোর আলো বেড়ে গিয়েছে। সো আমাদের বাইকারদেরও এই আলো বাড়তি, আলো বেশি আলো নিয়ে আমাদেরকে নতুন করে ভাবতে হচ্ছে এবং আমরা অনেকেই কম বেশি এক্সট্রা ফগ লাইট ইউজ করি। এবং আমি হেডলাইটের ঠিক নিচেই ফগ লাইটগুলো সেট করেছি। মোটামুটি হাইওয়েতে আশি পর্যন্ত নব্বই পর্যন্ত স্পিডে খুব সুন্দর কন্টিনিউ করা যায়। তবে রাতের বেলা হাই স্পিডে চালালে কিন্তু ফগ লাইটের আলোতে আপনি আসলে কিছু বুঝতে পারবেন না। সো ফগ লাইট লাগিয়ে আপনি খুব জোরে চালাবেন, এই ধরনের ইন্টেনশন থেকে দূরে থাকাই ভালো। আর শহরের মধ্যে তো আমি ফগ লাইট ইউজ করি না, আমি ইউজ করি মূলত হাইওয়েতে। আর এইখানে আমার একটা বাম্পার লাগানোর, বাম্পার না অ্যাকচুয়ালি লেগ গার্ড লাগানোর প্রয়োজনীয়তা অনুভব করছি। তো সেটা কী রকম লাগাবো, কি করব সে নিয়ে আমার ভাবতে হচ্ছে। বেশ কিছুদিন আগে একটা ব্লগে খুলনায় আমি একজন ইয়ামাহা এফজেড এক্স ইউজারকে দেখেছিলাম খুব সুন্দর মডিফিকেশন করতে। তো আমি ভাবছি খুলনায় একটা ট্যুরে যাব এবং সেই সাথে আমার এই বাইকটাকে উনি যেখান থেকে গার্ডগুলো লাগিয়েছে সেখানে গিয়ে কোনোভাবে কোনো সুন্দর গার্ড লাগানো যায় কিনা সেটা নিয়ে ভাবছি। এই বাইকটা না আসলে ভালো লাগার জায়গা থেকেই কিনেছি তো, সো দেখা গেছে যে মানে বেশিরভাগ বাইকই লাইফে কিনেছি যে একটা অভিজ্ঞতা নেওয়ার জন্য, শিখার জন্য, আপনাদেরকে জানানোর জন্য। কিন্তু এই বাইকটা না আসলে ভালো লাগাতে কিনেছি, যার কারণে বাইকটা চাইলেও আমি সহজে বিক্রি করতে পারি না। এই বাইকটা অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। ওই যে বললাম না, বাংলাদেশে গোল হেডলাইটের বাইক এখন যা একটু মানুষ একটু ভালো লাগা প্রকাশ করে, কিন্তু একটা সময় ছিল আমাকে উঠতে বসতে ভাই আপনি এটা কী বাইক চালান, গোল হেডের বাইক, এই ধরনের কথা শুনতে হতো এবং সেটা বাসা থেকেও শুনতে হতো। যাই হোক, চলুন যেতে যেতে আরও কিছু কথা বলি আমার এই Suzuki G N one twenty five নিয়ে এবং সেই সাথে আমার touring plan নিয়ে। এই তো আর কয়েকদিন পরেই কিন্তু রমজান মাস। রমজানের মাসে কিন্তু এইভাবে ট্যুর ট্রাভেল করা যায় না, বিশেষ প্রয়োজন ছাড়া আমি আসলে কোথাও ট্যুরে যাই না। রমজান মাস ইবাদত বন্দিগির মাস, আমিও চেষ্টা করি আপনাদের মতো ইবাদত বন্দিগির মধ্যে থাকার জন্য। তবে বিশেষ প্রয়োজনে ট্যুরে যেতে হলে তো, বিশেষ প্রয়োজনে কোনো কাজে যেতে হলে তো সেটা ভিন্ন বিষয়। তাই রমজানের আগেই অলরেডি আমি ট্যুর শুরু করে দিয়েছি। এই তো রিসেন্টলি আমি ইয়ামাহা ওয়ান ফাইভ এম বাইকটি নিয়ে বান্দরবন, মহেশখালী সুন্দর একটা ট্যুর দিয়ে আসছি এবং খুব চমৎকার একটা অ্যাডভেঞ্চার হয়েছে, তবে মন মতো হয়নি। এখন Suzuki G N one twenty five নিয়েও ট্যুরে যাব, চেষ্টা করব মন মতো করে একটু ট্যুর দেওয়ার এবং সেই সাথে মানে রমজান মাস আসার আগ পর্যন্ত যে কয়দিনই পাই একটু ট্যুর ট্রাভেল করে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ট্যুরের ব্লগগুলো যেন আপনারা রমজান মাসে দেখতে পান। আর রমজান মাসে এছাড়াও কিছু এক্সক্লুসিভ কাজ ব্লগ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, সেটা আপনাদেরকে অপেক্ষায় থাকতে হবে, একটু ওয়েট করতে হবে। আশা করি সেই ব্লগগুলো আপনাদের খুব ভালো লাগবে। যেহেতু এই বাইকটা আমার খুবই প্রিয় একটা বাইক, তাই সবসময় চেষ্টা করি এই বাইকটা যেন তেন মিস্ত্রি না, যারা কিনা একটু বাইক সম্পর্কে ভালো বুঝে তার কাছেই আসতে। তো এই হচ্ছে মায়ের দোয়া মোটরস এবং এই দোকানের ওনার হচ্ছে ইমরান। ইমরানই মূলত আমার এই বাইকের এখানে সুন্দর করে এই রাবার লাগিয়ে দিয়েছে যাতে প্যাক কাদা কম উঠে, কারণ আমার নিজের দিকেও আসে আবার মানুষের দিকেও যায়। এটা সম্ভবত ইমরানের বাইক ক্রুজার। ইমরান কেমন আছো ভাইয়া?
হ্যাঁ,
ইমরান, ইমরান, এই ইমরান, তোমার কাছ থেকে কিন্তু আমি মিষ্টি পাই, তুমি যে দোকান নিছো সেই মিষ্টি কিন্তু আমার পাওনা আছে।
সামনে রিস্ক, বড় রিস্ক না। মিষ্টি তো অবশ্যই পাওনা আছেন, মিষ্টি পাওনা থাকবেন না কি লেগে, অবশ্যই।
আর শোনো, ওইটা যে খুব সুন্দর করে লাগাই দিছো তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। এবং আরেকটা উপকার করতে হবে, সেটা হচ্ছে যে ওই যে আমার যে গিয়ার, এটা ক্রুজার বাইক কিন্তু এটা গিয়ার শিফটিং দিয়ে দিছি স্পোর্টস বাইকের মতো।
জি বলেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আসো, এখন আমি চাচ্ছি এটা যেমন এই পা উঠিয়ে গিয়ারটা উঠাইতে হয় আর কি, বাড়াইতে হয়, আমি চাই পিছনেরটাও থাকতে, মানে আমি মানে আমার জুতা যেন নষ্ট না হয়।
আমি চাচ্ছি পিছনেরটা আর কি, পিছনে।
সব বাইকে যদি জুতা নষ্ট হয় তাহলে কি হবে?
আচ্ছা ঠিক আছে, ওইটাও করে দেওয়া যাবো, সমস্যা নাই, ওটা হবে ইনশাল্লাহ।
হবে না?
হুম,
ওকে ওকে, তো এখন হবে নাকি পরে?
এটা তো একটু সময় দেওয়া লাগবে,
আচ্ছা, ওটা তুমি বংশতে নিয়ে আসবে, তাহলে তুমি দেখা রাখো, দেখা তুমি আইনা আমাকে অথবা সাকিবকে ফোন দিয়ে জানাই দিও, আমি বাইক পাঠিয়ে দেবো, এটা করে ফেলবো।
আমি দেখছি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওকে। ইমরান অবশ্য আমাকে একটা ভালো বুদ্ধি দিল, যেহেতু আমি খুলনায় যাব এবং বাম্পার টাম্পার কিছু একটা করব অ্যাসেস দিয়ে, সেই ক্ষেত্রে ওই জায়গাটায় যদি আমি অ্যাসেসের পিছনের যে লিভার সেটা বানায় নেই ঝালাই করে, তাহলে অনেক বেশি ভালো হবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে আমি খুলনায় যাই, গিয়ে দেখি কেমন হয়, যদি ভালো হয় তাহলে তো ওয়েল ভালো হলো, আর না হলে সে ঢাকায় আসার পর আমাকে একটা লিভার মানে আফটার মার্কেট লিভার সে আমাকে কিনে দিবে। ইমরানের সাথে অনেক কথাই হলো। ইমরানকে বললাম ইমরান এই বাইকটা তো দীর্ঘদিন চালাবো, তো ইমরান হাসলো যে ভাই আপনি এক বাইক বেশি দিন চালান না, এটা আপনার একটা ধরন, আপনি আপনার এই ধরনটা ভেঙে ফেলবেন, আপনি এক বাইকে সেট হয়ে যাবেন। আমি বললাম যে দেখো ভাই, কত বাইকই তো জীবনে চালিয়েছি, ঘুরেছি, ইউজ করেছি, কত অভিজ্ঞতা, একটা বাইক থাকুক। তো সে বিশ্বাস করে না, সে হাসে, সে বলে যে না ভাই আপনি দিয়ে আসলে মনে হয় না এক বাইক আপনার বেশি দিন থাকা হবে, আপনি এক বাইক বেশি দিন চালাতে পারবেন না। আসলে মাঝে মধ্যে নিজের প্রতি নিজেরই কনফিডেন্ট হারাই ফেলি। এক বাইক থাকলেই বা কি ভাই, আমি তো আর সেই বাদশাহ শাহজাদা জমিদার না যে একটা বাইক আমি অযথা ফেলে রাখবো, হুম দিনের পর দিন গ্যারেজ ভাড়া দিব, নিজের বাড়ি নাই। তো আসলে মাঝে মধ্যে চিন্তা করি আমি যদি রাজা হতাম একটা কেন দশটা বাইক রাখলেও সমস্যা নাই, যেহেতু আমি রাজা না, একটা বাইক অহেতুক ফেলে রাখলে হয়তো বা সমস্যা। তো বেটার যতদিন আছে, যতদিন রাখতে পারি এই বাইকটাকে রাখবো, চালাবো, ঘুরবো, ট্যুর করব, ট্রাভেল করব, মোট কথা ব্যবহার করব, রেখে রেখে মিস ইউজ করা যাবে না। আমি কোনোভাবেই মিস ইউজের পক্ষপাতিত্ব করতে পারি না। তবে মাঝে মধ্যে এই বাইকটা মানে না রাখার পিছনে কিছু ব্যাপার অবশ্যই আছে, যেমন যেহেতু সিসি কম কিন্তু সেই তুলনায় ভালো পাওয়ার, কিন্তু বাকি তো আর সব ভালো না। যেমন টায়ারগুলো চিকুন চিকুন, একটু মোটা হলে দেখা গেছে যে ব্রেকিং কনফিডেন্টটা বেশি হতো। এই বাইকটা অল টাইম আশি স্পিড ধরে রাখাটা মনে হয় যে আমি অন্যান্য বাইকের একশো তিরিশ গতিবেগ ধরে রাখা প্রায় সমান। মানে যেহেতু মানে মাটিটা সে কম পাচ্ছে, মনে হয় বাতাসে উঠছে। যদি মোটা চাকা হতো তাহলে হয়তো বা আরও কনফিডেন্ট আরও কনফিডেন্টফুল হতো। আবার মোটা চাকা এটা যে লাগানো যাবে না তা কিন্তু না, মোটা চাকা লাগালে আবার দেখা গেছে যে এটা মাইলেজ, যেহেতু জাপানি বাইক কার্বোরেটর সিস্টেম, আর জাপানি বাইকগুলো একটা ব্যাপার খেয়াল করবেন আপনারা, যেটাগুলো কিনা জাপানের তৈরি আগের প্রজন্মের বাইকগুলো, ওগুলো তেল খেত বেশি, কিন্তু বাইকের পারফরমেন্সের কোনো ল্যাকিং হতো না। মহেশখালী টঙ্কাবতী ট্যুরে আমার আর ওয়ান ফাইভ এমে কিন্তু প্রচুর গাট্টি বস্তা ছিল, কিন্তু দুঃখজনক হলেও সত্য সেগুলো আমি ব্যবহার করতে পারি নাই। এই ট্যুরেও আমার অনেক গাট্টি বস্তা থাকবে, আশা করছি এই ট্যুরে আমি সেগুলো ব্যবহার করতে পারবো। আর কেন ব্যবহার করতে পারি নাই সেটাকে আপনাকে দেখতে হলে অবশ্যই অবশ্যই আর ওয়ান ফাইভ এম এর মহেশখালী টঙ্কাবতী ট্যুরটা আপনাকে দেখতে হবে। আর মহেশখালী টঙ্কাবতী ট্যুরের ব্লগটাই কিন্তু আগে দেখানো হবে, আর এই জিএন ওয়ান টোয়েন্টি ফাইভ নিয়ে ট্যুরটা তারপরে আসবে। আর এখানে আজকের ব্লগটি শেষ করছি। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।